লেখা আছে কত?
আঠারো টাকা।
তা আঠারো টাকা বিক্রি করবেন।
যে আমরা আঠারোতে চাই না, আঠাশ হয়েছে, আঠারোই বলছে আপনাকে আমরা।
তা আপনি দাম ছিলেন আঠাশ টাকা চেয়েছেন। না না,
না
চল্লিশ টাকা আটশো চল্লিশ টাকা।
চল্লিশ চাইছেন এনাদের কাছ থেকে।
না,
আমি শুধু তেল নিতে চেয়েছি, আপনি তেলের দাম কত সেটা নেবেন না?
জি
আঠারো টাকা দাম লেখা আছে, উনি কিনেছেন দশ টাকা, তাহলে তো আট টাকা লাভ থাকে। উনি চল্লিশ টাকা দাম চেয়েছেন, এটা তো অনৈতিক চর্চা। লেখা হয়েছে আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে চলে আসেন, আমরা এই আদেশ লিখে ফেলেছি, এখন দিয়ে দিব আপনাকে। তেল কত করে বিক্রি করছেন? পাঁচ লিটার,
এটা তো একটু পরে ফোন দেই। বেচতে আছে আপনি আমরা আঠাশ টাকা করে, আর মনে করেন আমি কিনা বেশি কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ, কিনা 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 বেশি বলতে কিভাবে কিনা বেশি?
কাগজ দেখান তো দেখি, কাগজ দেখান একটু, দেখেন কাগজ দেখান, ক্রয়ের ক্যাশ মেমো কি লেখা আছে আমি তো আমাকে বুঝিয়ে দেন।
এই যে এটা হলো পুষ্টি, এই যে পাঁচ লিটার সরিষা তেল তিন কার্টন আছে, তিন কার্টনের সাথে তিন কার্টনের সাথে আবার ওই যে দেখেন নিচে আবার ওই যে আট, এই যে তেল, এই যে এগুলা এগুলো আনতেছি বাধ্যতামূলক।
হ্যাঁ, পাঁচ লিটার কয়টা নিয়েছেন দেখি ক্যালকুলেটর দেন, সেটা আলাদা। এটা তিনটা নিয়েছেন, নয় হাজার সাতশো বিশ,
জি জি
নয় হাজার সাতশো বিশ ভাগ তিন, এই তো তো নয় হাজার সাতশো তিন, তিন কার্টুন, তিন কার্টুন, এক কার্টুনে কয়টা থাকে?
জি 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 এখন চারটা।
ভাগ হচ্ছে চার, তাহলে একটার দাম পড়ে আটশো দশ টাকা।
জি আঠারো টাকা।
লেখা আছে কত? তা আঠারো টাকা বিক্রি করবেন।
যে আমরা আঠারোতে চাই না, আঠাশ হয়েছে, আঠারোই বলছে আপনাকে আমরা।
তা আপনি দাম ছিলেন আঠাশ টাকা চেয়েছেন। না না,
না
চল্লিশ টাকা আটশো চল্লিশ টাকা।
চল্লিশ চাইছেন এনাদের কাছ থেকে।
না, এটা এটা কেন আমি বলছি আবার ওনাকে ওনাদেরকে যে না স্যার, ওই যে লগের তেলটা আঠারো এটা কিন্তু এটা এটা সাথে না, এটা ওরা দিতে আসছে, এটা লাগে।
তো কেনা তো আপনার কম দামে, সেটা আলাদা ইস্যু। মনে করেন কথা শুনেন, আমি শুধু তেল নিতে চেয়েছি, আপনি তেলের দাম কত সেটা নেবেন না?
জি জি
অন্য জিনিস নিলে তার দাম তো আলাদা হবে।
স্যার, এটা তো ওরা তো ওরা তো এটা এটা মানে না, ওরা ওদের কথা এটা আনতে হবে বাধ্যতামূলক।
আপনি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করতেছেন। আমি
না স্যার, আপনি তাহলে আপনি এই দোকানে।
ওই অন্য লাইনে আমি হাঁটতে চাই না, আমি এক লাইনে হাঁটতে চাই।
জি
আপনার এখানে কয়েক হাজার প্রকারের জিনিস আছে, আমি শুধু জানতে চাইছি কি বলেন তো, শুধু তেল, রাইট?
জি তেলের
কিনেছেন আটশো দশ টাকা, এমআরপি লেখা আছে কত?
দশ টাকা আঠারো টাকা।
সেই দামে বিক্রি করবেন।
স্যার এই যে ওই যে এগুলো বাদ, এই যে দেখেন একটু আগে, কিছুক্ষণ আগে একটা স্যার আমি বলি আপনাকে, এই কিছুক্ষণ আগে এই তেলটা আনছি আপনার ছাব্বিশশো চল্লিশ টাকা দাম এক কার্টন।
চল্লিশ দাম চেয়েছেন এটা ক্যাশ মেমো দেখান আমার সাথে, এদিকে আসেন, এদিকে আসেন, এটা ক্যাশ মেমো, এটা ক্যাশ মেমো দেখান।
জি এই যে এই যে দেখেন, এই যে এই চা পাতিটা লগা দিচ্ছি আনতে হইব, এটা মেমো দেয় না, এই যে দুটো আনছি মেমো দেয় না, এই যে এই যে এটা থেকে আনছি।
কিন্তু এই মেমো দেননি, সেটা আমরা যাবো ওনার কাছে। তাহলে যেটি আমরা দেখলাম যে এটা আগেকার তৈরি, তাই না?
জি
কোথা নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন এটা?
এই যে চিঠি এই যে এই যে এই ওই দোকান থেকে।
এই যে এইটা ওপর থেকে নিয়েছেন। উনি তো দাম রিজনেবল রেটই রেখেছেন, আপনার জন্য যে লাভ সেটাও রেখেই উনি বিক্রি করছেন, তাই না?
জি না স্যার, আপনি ওই যে চা পাতিটা দেখেন স্যার, আটটা তেল এগুলো এগুলো আনতে বাধ্যতামূলক।
তো আপনি চল্লিশ টাকা দাম চাইলেন কেন?
আপনি দেখেন ওখানে।
চা পাতির হিসাবটা আলাদা। আপনি কি কমপ্লেন দিয়েছেন আমাদের কাছে?
আর স্যার আমরা তো কমপ্লিট আমরা দিব কাছে, কেউ তো আসে নাই, আমরা সাংবাদিক বলছি, আমরা
প্রসিকিউশন লেখেন, প্রসিকিউশন লেখেন, এগুলো করতে পারবেন না তো।
আমরা সাংবাদিক বলছি, আমরা কয়েকবার আসছে সাংবাদিক, আমরা বলছি ওনার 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 ওনাদের কাছে কয়েকবার।
সাংবাদিক সাংবাদিকের কাছে বলেছেন, তাই না? চালাকি করতেছেন। হ্যাঁ,
আপনি এখন দেখেন, আপনি এগুলো আমি যদি মিথ্যা বলি তাহলে ওইখানে গেলে এই যে কিছুক্ষণ আগে তেল আনছি, একটা একটা চাপাতে আনতে হবে এটার সাথে, নাহলে তেল দিবে না।
আপনি কি কমপ্লেন দিয়েছেন আমাদের কাছে?
আর স্যার আমি আমি তো এই যে কইলাম না, কেউ আসলে না আমরা কমপ্লেন দিলাম, যারা সামনে তাদের তো বলি, আমরা সবাইকে বলি।
আপনি বলেন বেশি দামে কিনা, বলেছেন না?
জি, এই যে এই যে চাপ,
কিন্তু বেশি দামে কিনা না সমান দামে কিনা?
আর স্যার ওই যে ওগুলো
বেশি নিয়েছেন, উনি তো বেশি নেননি।
এই যে সাথে যাবার ওগুলো দিচ্ছে আমাদেরকে আনতে হবে তোমরা স্যার, আপনি ওখানে প্রশ্ন করে দেখেন।
সেটি আপনাদের ব্যবসায়িক পলিসি।
আর ভাই সেটা ব্যবসা স্যার, আমরা দেখেন এই কিছুক্ষণ আগে আমি এটা তেল আনছি, তেল দেয় না ওনারা, চাপাতি স্যার তেল দিবে না, এবার কোম্পানির অর্ডার। তাহলে আমরা কি করবো কোন?
কোন কোম্পানির অর্ডার সেটা অ্যানাদার ইস্যু, এটা আমরা দেখব।
এই যে পুষ্টি পুষ্টি কোম্পানির অর্ডার বেলে এটা
তবে আপনি বেশি দাম চাচ্ছেন কেন? এত সুযোগ নেই। বিভিন্ন অপকৌশল খাটিয়ে টাকাগুলো লুট করে নিয়েছেন ভোক্তাদের পকেট থেকে। এই দিন চলে গিয়েছে। নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে তেল বিক্রি।
জি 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 জি।
সই করে নেন। এই তেলগুলো আগে কোথায় ছিল?
ওখানে ওদের কাছে ছিল।
ওইখানে ছিল। আগে ছাড়েনি কেন?
স্যার আপনি জিজ্ঞাসা করেন এটা, আমরা তো মনে করেন আমরা তো বলতে পারি না, আমরা তো বলার কিছু নাই। তেল বিক্রি করবেন আমাদের কাছে, আমরা খুচরা বিক্রেতা, আমরা আমরা দেখার না লাগবেই দোকানে।
দেন এটা সই দেন।
আপনার স্বাক্ষর দেন এখানে, ওই যে।
আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। লেখেন, বই লেখেন।
তাহলে ওখানে ওখানে কি করবো আমি? ওদেরকে ওদেরকে ওরা তো দেখেন আপনি বললাম এই তেল ছাড়া দেয় না স্যার।
উনি তো বিক্রি করছেন কয়টা? দশ টাকা, দশ টাকা না?
জি স্যার, সাথে যাবার এগুলো এগুলো আমরা আনতে হবে অন্তত, আমরা কি করবো? এই দেখেন, এই যে পুষ্টি তেলে দেখেন, এটা এটা এক লিটার তেলের সাথে দুই লিটার তেলের সাথে এটা আনতে হবে, না আনলে আমার মাল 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 দিবে না। এই যে একটু আগে
সেটার বিচার আবার হবে, এটার বিচারও হবে।
এই যে দেখেন কিছুক্ষণ আগে একটা একটা তেল আনছি, কিছুক্ষণ আগে একটা তেল আনছি, প্রথম গেছে তেল দেয় না, পরে কয়েকটা চাপাতি নিলে তেল দেওয়া হবে
আপনাকে আমরা সাথে নিয়ে যাই এটার বিচার করবো, কিন্তু আপনি যে আবার অপকর্ম করতেছেন, আপনার তো বিচার হওয়া উচিত, তাই না? হওয়া উচিত কিনা?
অবশ্যই।
রাইট। আপনি কত? আঠারো টাকা দাম লেখা আছে, উনি কিনেছেন দশ টাকা, তাহলে তো আট টাকা লাভ থাকে। উনি চল্লিশ টাকা দাম চেয়েছেন, এটা তো অনৈতিক চর্চা, তাই না? এটা তো ঠিক হয়নি।
এখন এখন তো আবার পঞ্চান্ন টাকা, এখন আবার পঞ্চান্ন টাকা দিয়ে কোম্পানি।
হ্যাঁ, লাভ থাকে, রাইট। এমআরপি যখন আসবে তখন তো ওই দামেই বিক্রি করবেন, এর চেয়ে বেশি যাওয়ার সুযোগ নেই। আপনি কিনেছেন তো রিজনেবল রেট দিয়েই। আপনি প্রথমে তো আমাদের ভুল তথ্য দিয়েছেন, বললেন বেশি দামে কিনা, বলেছিলেন না বেশি দামে কিনা, প্রমাণ পাওয়া গেল।
জি এই স্যার এগুলো এগুলো এগুলোর সাথে এই জন্য বললাম
সেইগুলো যে আপনাকে নিয়ে যাবো এখন, ওইগুলো ধরার জন্য আবার যাবো ওইখানে পরে।
ক্যাশ নাই, পাঁচ বছর পাঁচ ক্যাশ নাই, আমি বেচতে পারি না সব পাঁচ বছর।
মানে
এখন এই পর্যন্ত বেচা কিলো সময় দেখেন যে
তো আপনার ওখানে যদি কয়েক কোটি টাকা থাকে, আমার তো এটা ইস্যু না দেখার।
না স্যার, এখানে আমার কাছে আমি ব্যাগ বিক্রি না, আমি দিব আমার মহাজন তো এখানে নাই, মহাজন তো এখানে নাই
আপনার দশ হাজার টাকা জরিমানা করা হলো,
স্যার, আমার তো মহাজন নাই, আমি দিতে আছি একটু, আমার তো একটু একটু সময় দেন,
আমি পাঁচ হাজার বাড়িয়ে দিলাম।
আমি তো নাই তো আমি দিতে আছি, একটু সময় দেন আমারে, আমি তো এই জন্য নাই ক্যাশে আসতে আমি গুনতেছি।
চলেন এখন আপনি ওইখানে চলেন।
চলেন চলেন।
এটা ঠিক আছে। এখন কোন রাস্তা আনছেন, এখন যান নিয়ে আসেন।
তাহলে আপনার জরিমানা কত টাকা হয়েছে?
পাঁচ হাজার।
পনেরো হাজার করা হলো আপনাকে। চলেন, পনেরো হাজার লিখবেন।
ঠিক আছে স্যার।
চলেন। আচ্ছা, দেন।
দিতে আছি, তাকে দিতে আছি।
কত হাজার টাকা?
পাঁচ হাজার বলছে।
আবার বাড়িয়ে দেবো। কথা বললে যত বলবেন তত বেড়ে যাবে, সব রেকর্ড হয়ে গেছে তো।
আবুর হ্যাঁ, এই ইয়ে আমার কই টাকা টাকা তাড়াতে পারে, তাড়াতে পারে তোকে স্যার। পাঁচ হাজার পারে স্যার, পাঁচ হাজার বলছি প্রথমে আমি আপনি করে বলছেন স্যার।
আরো বাড়িয়ে দেবো।
স্যার স্যার সত্যি স্যার আমি
বন্ধের আদেশ লিখে ফেলেন, পরে পরে সিদ্ধান্ত জানাবো।
কারণ কত হ্যালো
পনেরো পনেরো পনেরো।
এই স্যার কি পনেরো হাজার টাকা স্যার পনেরো হাজার টাকা করতে আছে কত আমাদের
অফ করে দিয়ে আসেন, অফ বন্ধ করে দিয়ে আসেন।
আস্তে টাকা নিয়ে আসতেছি স্যার, বাসা থেকে টাকা নিয়ে আসতেছি আর কি।
লেখা হয়েছে আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে চলে আসেন। আমরা এই আদেশ লিখে ফেলেছি, এখন দিয়ে দিব আপনাকে লিখিত। আপনি কার্যক্রম চালাতে পারবেন না। লাইট অফ করে দিয়ে আসেন।